আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, আশা করি ভালো আছেন। আজকের আমরা কুমিল্লাতে বিভিন্ন মাছ ডেলিভারি করছি, তাই একটু দেখাতে চাই আপনাদেরকে। এটা হচ্ছে ভেটকি বা কোরাল মাছ, যার সাইজ পাঁচ থেকে সাত ইঞ্চি। এই মাছটা চাষ করে এক বছরে তিন থেকে পাঁচ কেজি অনায়াসে করা সম্ভব। মিশ্র চাষ এবং একক চাষ উভয় চাষই করতে পারেন। এছাড়াও আমরা ডেলিভারি করেছি পাঙাশ মাছ, এটা অরিজিনাল থাই পাঙাশ, যা প্রতি কেজিতে ছিল দুইশো পঞ্চাশ পিস। আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করি। আমাদের মাছের সাইজগুলো দেখতে পারেন, একই সাইজের মাছ, অনেকটা কাউচি কাটা মাছ বলা যায়, এবং ছাকনি করা অবশ্যই মাথার মাছ, এবং এটা অরিজিনাল থাই পাঙাশ। এবং এই পাঙাশ মাছের ব্রুট ছিল আপনার আট থেকে দশ কেজি, আমার নিজস্ব হ্যাচিং এর ব্রুট। তো কোয়ালিটি ফুল মাছের জন্য কিন্তু আপনার পাশে দাঁড়িয়ে আছে বিদ্যুৎ মৎস্য নার্সারি, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। এছাড়াও আছে কার্পু মাছ, যা প্রতি কেজিতে ছিল ছয়শো পিস, এবং এই কার্পু মাছের যে ব্রুট বা মাদার মাছ ছিল আপনার চার থেকে ছয় কেজির মধ্যে। এই মাছ আমরা ডেলিভারি করেছি চল্লিশ কেজি। আসলে এই ভিডিওতে বলতে চাই, আমাদের কাছে সব ধরনের মাছ, সব ধরনের সাইজ আপনি আমাদের কাছে পাবেন। তাই এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি এবং কোয়ালিটি ফুল মাছ এবং সুস্থ সবল তাজা মাছ, যে এই মাছগুলো কিন্তু পুকুরে রেখে আপনি চাপে রাখবে এবং দু হাজার ছাব্বিশ সালে মূল কালচারে দিলে কিন্তু একটা অসাধারণ রেজাল্ট আসবে। এবং দেখুন মাছগুলো কত সুন্দর, কত চমৎকার। এখানে হাঙ্গেরি এবং কার্পু উভয় মিক্সার আছে। ব্ল্যাক কার্প মাছ, যা প্রতি দুই পিসে এক কেজি, অর্থাৎ পাঁচশো গ্রাম সাইজের মাছ, ছোট বড় সব ধরনের মাছই আমাদের আছে। এবং এটা যদি আপনি বিল, খাল, হাওর বড় ছাড়তে পারেন, এই পাঁচশো গ্রামের মাছ এক বছরে চোখ বন্ধ করে পাঁচ কেজি হবে, গ্যারান্টি এবং গ্যারান্টি। কারণ এটা চাপের পোনা। বিদ্যুৎ মৎস্য নার্সারি জানে কিভাবে ভালো মানের পোনা তৈরি করতে হয়, কারণ আমাদের কাছে দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতা। আপনাদের ভালোবাসা সহযোগিতা আজকে আমরা এখানে চলে এসেছি। এবং এই পোনাগুলো কিন্তু আমরা বাংলাদেশের সর্বত্র ডেলিভারি করছি। এটা হচ্ছে লোনা ট্যাংরা, আমরা এই লোনা ট্যাংরা ডেলিভারি করেছি দু হাজার পিসে এক কেজি, যা মিশ্র চাষের জন্য অসাধারণ রেজাল্ট আসে। এবং যে খামারি মাছটা নিয়েছে, গত বছর উনি মাছ চাষ করেছিল, উনি আট পিসে কেজি পেয়েছে এক বছরের মিশ্র চাষে। এবছর উনি আমার কাছে ষাট হাজার পিস মাছ কিনলো। আসলে কোয়ালিটি ছাড়া কোনো কোনো কথা নেই, কোয়ালিটি ভালো তো মাছ চাষে নিশ্চিত লাভ করতে পারবেন। আর এই কোয়ালিটির জন্য আমরা কাজ করে যাচ্ছি। এটা গ্রাস কার্প মাছ, যা ছিল তিন পিসে এক কেজি। এই গ্রাস কার্প মাছগুলোর ব্রুট ছিল আপনার ছয় থেকে আট কেজি ওজনের, সেখান থেকে পোনা সংগ্রহ করে চাপিয়ে রেখেছি এবং এই পোনাগুলো আমরা পৌঁছে দিচ্ছি বর্তমান কুমিল্লাতে। তো খামারিদের বলবো, যে কোনো মানের পোনার জন্য, যে কোনো সাইজের পোনার জন্য বিদ্যুৎ মৎস্য নার্সারিকে ভরসা করে আপনারা আসতে পারেন, কোনো সন্দেহ নেই এবং ঠকবে না, নিশ্চিত ভালো কোয়ালিটির মাছ পাবেন, গ্যারান্টি। আর এই কার্প মাছ ডেলিভারি করছি চল্লিশ পিসে এক কেজি, এটা ছিল দুই হাজার পিস, এটা অন্য একটা খামারে নিয়েছে। তো যে কোনো ভালো পোনা পোনার জন্য আসুন আমাদের এখানে।